ভাই কি হতাছ?
এই তো দাঁড়ায় এলাম, দেখতেছি।
গান টান শুনো না?
গান হইলে তো নি।
গান গাইতাম একটা
কি গান?
ব্যান্ডের গাইতাম। তোমার কোনটা পছন্দ হয়?
ও আমার ব্যান্ড ইংলিশ এইগুলাই শুনি একটু।
ইংলিশ? বাবা, ব্যান্ড ইংলিশ এটি শুনো, ব্যান্ডেরটা আগে গাই।
ও ঠিক আছে।
আচ্ছা। এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরা লাগিয়া। ওরে ওরে ওরে, এই গানটা শুনবা?
হ্যাঁ, এগুলা আছে।
আচ্ছা আমি কোথায়? ওরে ওরে হাওয়া কামনা রে, বন্ধু আইব কয়দিন পরে, এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরা লাগিয়া রে। এটা কি ব্যান্ডের গান? কিন্তু ব্যান্ডের গান তো শুনোই নাকি?
হুম হুম বলো। শুনি শুনি শুনি।
আর কোন গান শুনবা? ইংলিশ?
ইংলিশ।
ইংলিশ শুনো?
হ্যাঁ
ইংলিশ গান তো কঠিন গান। আচ্ছা তোমার মনটা চাইছে তখন এটা শুনাই, আবার আসছো না কিন্তু।
ঠিক আছে। না না।
এই কিন্তু করুণ সুর।
হুম
সুরটা ভালো লাগছে তোমার?
হ্যাঁ, সেটা ভালো বুঝতে
হ্যাঁ, গান কিন্তু ভালো তোমার, দামি দামি শিল্পীরা এই গান গাইছে না, আমরা তো এই গান পাই না।
হ্যাঁ, জানি জানি। হ্যাঁ তাই না?
গানটা কিন্তু ভালো, আগের ব্যান্ডের গানটাও কিন্তু এটা কিরম মনে হচ্ছে?
হ্যাঁ
এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরা লাগিয়া রে। ওরে ওরে হাওয়া কেমন রে, বন্ধু আইব কয়দিন পরে। এই সুরটি কিন্তু খারাপ না কিন্তু, বুঝছো?
বলো বলো, খারাপ না
আমি তো পর্যন্ত এই গান শুনবো।
তাহলে।
আচ্ছা আরেকদিন শোনাই অন্য গানটা নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গানটি তো ভালো লাগছে কিন্তু। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।